মন দিয়ে পড়াশোনা করে চাকরি পেয়েই দেখাবো ভাবার পর যা করি।
আজ থেকেই আমি একদম মন দিয়ে পড়াশোনা শুরু করে দেবো। মানে এত পড়বো এত পড়বো যাতে নিজেকে যেন পাগল পাগল লাগে, পড়ে পড়ে যাতে আমার মাথাটা খারাপ হয়ে যায়। মা আর বাবা দুজনেই আমাকে বলে আমি নাকি সারাদিন পড়িই না, আমি নাকি সারাদিন ফোনের মধ্যেই পড়ে থাকি। মা বাবাকে আমি কি করে বোঝাবো? তাই ঠিক করেছি পড়ে আমি চাকরি পেয়ে দেখাবোই দেখাবো। যে সমস্ত আত্মীয়রা আমাকে বলে না আমি নাকি কিচ্ছু করতে পারবো না, আমি নাকি গবেট, আমার দ্বারা কিচ্ছু হবে না, তাদেরকে আমি দেখিয়ে দেবই দেবো চাকরি কিভাবে পেতে হয়। আর এমন চাকরি পাবো না যাতে দেখে একবারে চোখ টাটিয়ে যায়। আর তার জন্য তো আরো মন দিয়ে ভালোভাবে পড়তে হবে। আমি এবার থেকে চব্বিশ ঘন্টা পড়বো, খাবো না দাবো না, কিচ্ছু করবো না, সারাদিন শুধু পড়েই যাব।
A few moments later.
আজকে আর ভালোই লাগছে না, কতক্ষণ ধরে পড়ছি, আর তো পড়তেই ভালো লাগছে না। আজকে যা পড়েছি পড়েছি, এবার একটু ফোনটা নিয়ে ঘেঁটে নিই, তাহলে আমার মনটাও ফ্রি হয়ে যাবে।